হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার পাস্তা রান্না সব থেকে সহজ রেসিপি। পাস্তা খেতে আমরা কম বেশি সবাই খুবই পছন্দ করি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সবার এই পছন্দের খাবারকে আরও বেশি সুস্বাদু এবং আরও বেশি মজাদার করে রান্না করা যায়। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। পাস্তা রান্নার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক প্যাকেট পাস্তা। আপনারা যে কোনো গ্রসারি শপে এরকম পাস্তার প্যাকেট পেয়ে যাবেন। এখন পাস্তাগুলো রান্নার জন্য নিয়ে নিচ্ছি 200 গ্রাম পরিমাণ চিকেন। চিকেনগুলোকে আমি এরকম ছোট ছোট সাইজে কেটে ধুয়ে নিয়েছি। এবার প্রথমেই পাস্তাগুলোকে সিদ্ধ করে নিব। তাই চুলায় প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার পানির সাথে লবণ আর তেলকে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গিয়েছে। এখন চুলার আঁচ হাই হিটে রেখে পানির মধ্যে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে এসেছে। এখন ফুটন্ত পানির মধ্যে পাস্তাগুলো দিয়ে দিব। পাস্তাগুলো দেওয়া হয়ে গেলে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখানে সয়াবিন তেল ব্যবহার করার কারণে পাস্তাগুলো একটার গায়ে আরেকটা লেগে যাবে না। পাস্তাগুলোকে কয়েকবার নেড়েচেড়ে 90% সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পাস্তাগুলো ঠিক কতটা সিদ্ধ হয়েছে। দেখুন, পাস্তাগুলো হাত দিয়ে এভাবে চাপ দিলে পুরোপুরি গলে যাচ্ছে না। এখন এগুলোকে একটি ছাঁকনি দিয়ে ছেঁকে পানি ঝরিয়ে উঠিয়ে নিব। এবার পাস্তাগুলো রান্নার জন্য চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন এর মধ্যে কেটে ধুয়ে রাখা মাংসের পিসগুলো দিয়ে দিচ্ছি। এখন মাংসগুলোকে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। মাংসগুলো যখন হালকা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কিউব করে কেটে রাখা গাজর কুচি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিচ্ছি 4 থেকে 5টি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণটা আমি প্রথমেই বেশি দিচ্ছি না, পরে লাগলে অ্যাড করে নিব। সবশেষে দিয়ে দিচ্ছি পাস্তার সাথে থাকা মশলার প্যাকেট। এখন সবগুলো উপকরণকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এগুলোকে একটি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য ঢেকে দিব।
5 মিনিট পর ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে অ্যাড করে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। এতে করে পাস্তাটা অনেক বেশি স্পাইসি হবে। যারা ঝাল খেতে পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন। এখন সবজির সাথে গোলমরিচের গুঁড়াকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এগুলোকে আবারও একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং 5 মিনিটের মতো সিদ্ধ করে নিব। 5 মিনিট পর ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি এবং এগুলোকে নেড়েচেড়ে দিচ্ছি। যেহেতু আমি এখানে তেলটা একটু বেশি নিয়েছি, তাই সবজি আর চিকেনগুলো সিদ্ধ করার জন্য আলাদা কোনো পানি ব্যবহার করিনি। আর এভাবে তেলের মধ্যে সবজি আর চিকেনগুলো সিদ্ধ করে নিলে পাস্তার স্বাদ অনেক বেড়ে যায়। মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এবার টমেটো সসকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে নিচ্ছি 2টি ডিম। আপনারা এখানে চাইলে শুধুমাত্র চিকেন অথবা শুধুমাত্র ডিম দিয়েই পাস্তাগুলো রান্না করে নিতে পারেন। এখন ডিমগুলোকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে পানি ঝরিয়ে রাখা পাস্তাগুলো। সবগুলো পাস্তা দেওয়া হয়ে গেলে এগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে পরে আরও হাফ চা চামচ পরিমাণ লবণ অ্যাড করে নিয়েছি, তাই লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। পাস্তাগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে দিতে হবে যাতে মশলার সাথে ভালো করে মিশে যায়। মিশানো হয়ে গিয়েছে। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে একটি পাত্রে ঢেলে পরিবেশন করে নিব। দেখুন পাস্তাগুলো দেখতে কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজার হয়েছে। এভাবে বাসায় একবার হলেও পাস্তা রান্না করে দেখবেন, সবাই খুবই পছন্দ করবে আর মজা করে খেয়ে নিবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ঝরঝরে জর্দা সেমাই রান্নার পারফেক্ট রেসিপি নিয়ে। এবারের ঈদের মেনুতে একবার হলেও এভাবে জর্দা সেমাই রান্না করে দেখবেন, সবাই বারবার আপনার কাছে এটাই খেতে চাইবে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি vermicelli সেমাইয়ের প্যাকেট নিয়ে নিচ্ছি। আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডের vermicelli সেমাই ব্যবহার করতে পারেন। এবার সেমাইটাকে প্যাকেটের মধ্যে রেখে ভেঙে নিব। সম্পূর্ণ সেমাই আমি প্যাকেটের মধ্যে রেখে ভেঙে নিয়েছি। এখন জর্দা তৈরির জন্য চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ ঘি।
চুলার আঁচ মিডিয়ামে রেখে ঘিটাকে গলিয়ে নিব। ঘিটা যখন গলে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ কিশমিশ, 1 টেবিল চামচ বাদাম দিয়ে দিচ্ছি। এবার বাদাম আর কিশমিশগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিব। এগুলোকে অবশ্যই চুলার আঁচ লোতে রেখে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে একপাশে রেখে দিব। এবার একই প্যানে দিয়ে দিচ্ছি 3 টুকরো দারুচিনি ও 2টি এলাচ। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে এগুলোকে 30 সেকেন্ডের মতো ভেজে নিব। 30 সেকেন্ড পর এর মধ্যে ভেঙে রাখা সেমাইগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ সেমাই আমি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এগুলোকে 2 মিনিটের মতো ভেজে নিব। এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচ লোতে রাখতে হবে, না হলে সেমাইগুলো পুড়ে যেতে পারে। এগুলোকে অনবরত নেড়েচেড়ে ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 কাপ গরম পানি। এবার এগুলোকে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিব। চিনি গলে না যাওয়া পর্যন্ত সেমাইগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এখানে অবশ্যই গরম পানি ব্যবহার করবেন, এতে করে চিনিও তাড়াতাড়ি গলে যাবে আর সেমাইগুলোও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। চিনি গলে গিয়েছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ নারকেল কোরানো। এই সেমাইয়ের মধ্যে নারকেল কোরানো ব্যবহার করলে খেতে অনেক বেশি ভালো লাগে। এবার এগুলোকে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে নারকেল কোরানোকে সেমাইয়ের সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গিয়েছে। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে সেমাইগুলোকে 5 মিনিটের মতো লো হিটে রান্না করে নিব। ফিরে আসলাম 5 মিনিট পর। দেখুন সেমাইগুলো খুব সুন্দর ঝরঝরে হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা বাদাম ও কিশমিশগুলো। এরপর এগুলোকে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে এগুলোকে চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিব। আমি এগুলোকে একটি প্লেটে পরিবেশন করে নিচ্ছি। দেখুন সেমাইগুলো ঠিক কতটা ঝরঝরে হয়েছে।
এবারের ঈদে এভাবে একবার হলেও সেমাইয়ের জর্দা তৈরি করে দেখবেন, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নিবে। আর সেমাইয়ের এই জর্দাটি খেতে কতটা মজার হয়েছে আপনারা বাসায় একবার তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ঈদ স্পেশাল মেনুতে থাকা নুডলসের রেসিপি নিয়ে। সিদ্ধ করার ঝামেলা ছাড়াই কিভাবে পারফেক্টভাবে ঝরঝরে নুডলস রান্না করবেন আজকে আমি আপনাদের সাথে সেই রেসিপিটি শেয়ার করব। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে চুলে একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ রান্নার তেল। তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজগুলোকে অনবরত নেড়েচেড়ে ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজতে ভাজতে যখন এরকম কালার চেঞ্জ হতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিব একটি টমেটো কুচি, 1/4 কাপ গাজর কুচি দিয়ে দিচ্ছি, একটি মিডিয়াম সাইজের আলু কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি দুটি কাঁচামরিচ কুচি। এরপর এগুলোকে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে 2 মিনিটের মতো ভেজে নিব। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। 2 মিনিট পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। নুডলসের ভিতরে থাকা এক প্যাকেট নুডলস মশলা দিয়ে দিচ্ছি। এরপর মশলাকে নেড়েচেড়ে সবজির সাথে মিশিয়ে নেব। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস। নুডলস রান্না টমেটো সস দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। এবার সবজির সাথে টমেটো সসকে আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে সবজিগুলোকে প্যানের একপাশে নিয়ে নিব। এরপর প্যানের মধ্যে একটি ডিম ভেঙে নিয়ে নিব। আমি এখানে 2 প্যাকেট নুডলসের জন্য একটি ডিম ব্যবহার করব, তবে আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। এবার ডিমটাকে স্ক্রাম্বল করে নিব। এরপর সবজির সাথে মিশিয়ে নিব। এভাবে সবজির সাথে মিশিয়ে ডিমটাকে কিছুক্ষণ ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি 2টি নুডলসের কেক নিয়ে এভাবে ছোট ছোট টুকরো করে ভেঙে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এখানে 2 প্যাকেট নুডলস রান্না করব, তাই আমি এখানে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। অর্থাৎ 1 প্যাকেট নুডলসের জন্য 1 কাপ পানি দিতে হবে। এবার নুডলসগুলোকে পানির মধ্যে সামান্য নেড়েচেড়ে দিব। এরপর একটি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো অপেক্ষা করব। ফিরে আসলাম 5 মিনিট পর। এখন নুডলসগুলোকে একটি কাঠি দিয়ে আলতো হাতে এভাবে নেড়েচেড়ে দিব। একটু নেড়েচেড়ে দিলে নুডলসগুলো খুব সুন্দরভাবে খুলে যাবে। খুব বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই।
এরপর ঢাকনা দিয়ে ঢেকে পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। পানি শুকিয়ে গিয়েছে। দেখুন নুডলসগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে নুডলসের প্যাকেটের মধ্যে থাকা আরও একটা নুডলসের মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি 1/4 কাপ ধনেপাতা কুচি। এখন এগুলোকে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আমার নুডলস রান্না প্রায় হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিব। দেখুন নুডলসগুলো ঠিক কতটা ঝরঝরে হয়েছে, খেতেও হয়েছে পারফেক্ট স্বাদের। নুডলস সিদ্ধ না করে এভাবে রান্না করে দেখবেন খেতে অনেক বেশি ভালো লাগবে। আর সময় যেমন কম লাগবে, ঝামেলাও তেমনই কম হবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ঈদ স্পেশাল লাচ্ছা সেমাই রেসিপি নিয়ে। লাচ্ছা সেমাই আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, কিন্তু কিভাবে পারফেক্ট স্বাদে একেবারে সহজ রেসিপিতে লাচ্ছা সেমাই রান্না করবেন আজকে আমি আপনাদের সাথে সেই রেসিপিটি শেয়ার করব। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে চুলায় একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটা যখন গলে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ কিশমিশ। এবার কিশমিশগুলো ফুলে ওঠা পর্যন্ত নেড়েচেড়ে ভেজে নিব। আপনারা চাইলে এখানে কাঠবাদাম, পেস্তা বাদাম দিয়েও ভেজে নিতে পারেন। কিশমিশগুলো ফুলে উঠেছে। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে একপাশে রেখে দিব। এবার এই একই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 লিটার পরিমাণ লিকুইড মিল্ক। এখন এর মধ্যে দিয়ে দিব 2টি দারুচিনি ও 4টি এলাচ। এলাচের মুখগুলোকে আমি সামান্য ফাটিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিব। চিনি গলে না যাওয়া পর্যন্ত এগুলোকে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিব। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে দুধটাকে অনবরত নেড়েচেড়ে জাল করে নিব। আমি এখানে 1 লিটার দুধকে জাল করে 0.75 লিটার করে নিব। তবে আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে এখানে হাফ কাপ পাউডার মিল্ক দিয়ে দিবেন। সেক্ষেত্রে দুধটাকে বেশিক্ষণ জাল করে ঘন করার প্রয়োজন নেই। আর পাউডার মিল্ক অবশ্যই দুধ ঠান্ডা থাকা অবস্থায় মিশিয়ে নিবেন, কারণ গরম দুধের সাথে পাউডার মিল্ক অ্যাড করলে দলা পাকিয়ে যাবে আর সেমাইটাও খেতে ভালো লাগবে না।
এভাবে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে জাল করে আমি দুধটাকে কিছুটা শুকিয়ে নিয়েছি। এখন এর মধ্যে থাকা এলাচ এবং দারচিনিগুলো উঠিয়ে নিব। এবার দুধটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব, কারণ সেমাইয়ের মধ্যে গরম দুধ দিলে সেমাই গলে যাবে। এখন একটি মিক্সিং বোলের মধ্যে প্যাকেটে থাকা সেমাই ঢেলে নিচ্ছি। আমি এখানে এক প্যাকেট সেমাই ব্যবহার করব, তবে আপনারা যদি সেমাইয়ের পরিমাণ বাড়িয়ে নিতে চান সেক্ষেত্রে দুধের পরিমাণও বাড়িয়ে নেবেন। এবার সেমাইগুলোকে হাত দিয়ে সেট করে নিচ্ছি। এবার ঠান্ডা করে রাখা দুধটা সেমাইয়ের মধ্যে ঢেলে দিব। দুধ ঢালার পর প্রথমে দুধ পরিমাণে বেশি মনে হলেও পরে সেমাই দুধটাকে অ্যাবজর্ব করে নিবে। এখন সেমাইয়ের উপর ভেজে রাখা কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। এবার সেমাইটাকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিব। এর মধ্যে সেমাইটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। ফিরে আসলাম 10 মিনিট পর। দেখুন, সেমাইটা খুব সুন্দরভাবে দুধ অ্যাবজর্ব করে নিয়েছে। তৈরি হয়ে গিয়েছে মজাদার স্বাদের লাচ্ছা সেমাই। এভাবে লাচ্ছা সেমাই রান্না করলে গলে যাওয়ার কোনো ভয় থাকবে না, আর খেতেও হবে অসাধারণ স্বাদের। এবারের ঈদে একবার হলেও এভাবে লাচ্ছা সেমাই রান্না করে দেখবেন, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নিবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।